আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বার্ডস আইয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা ভালো আছেন। স্ক্রিনে পাখিটা দেখতেছেন, এটা মেলটা হচ্ছে ভায়োলেট পার ব্লু, ফিমেলটা হচ্ছে মভ অফলাইন, দুইটাই অফলাইন সিরিজের। 100% মেল ফিমেল কনফার্ম এবং ব্রিডিং একটা পেয়ার। যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন মুন্সিগঞ্জ সদর, সারা বাংলাদেশে ডেলিভারি করতে পারবো আমরা। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন একজোড়া double factor violet mask lovebird পাখি আছে, রানিং পেয়ার। দাম পড়বে মাত্র ৭,৫০০ টাকা জোড়াটা। একদমই মাস্টার পেয়ার, আগে ডিম বাচ্চা করা এবং ইনশাল্লাহ দ্রুত ডিম বাচ্চা করাতে পারবেন। অনেকে আমার কাছে লুটিনো ফিশার লাভবার্ড পাখি চেয়ে থাকেন লাল চোখের, তাদের জন্য মূলত আজকের এ পাখিটা আমাদের সেটআপে একটা মাত্র জোড়াই আছে লুটিনো ফিশার লাভবার্ড পাখি, মানে নিউরাল একটা পাখি, আগে ব্রিড করে নাই কখনো। তো যারা নিতে যাচ্ছেন নিতে পারেন, দাম পড়বে মাত্র ৭,৫০০ টাকা জোড়া। চমৎকার সাইজ এবং কালার কোয়ালিটি আছে আলহামদুলিল্লাহ। যারা নিতে চান একদম কাঁচা হলুদ, লাল মাথা কাঁচা হলুদ নিতে পারেন আপনারা মাশাআল্লাহ। এখানে দেখতেছেন আরেকটা হাই মিউটেশনের লাভবার্ড আছে। এই মিউটেশনটা হচ্ছে কোবাল্ট ewwing fisher oppline এবং কোবাল্ট অপালাইন। এখানে নিচের দিকে যে পাখিটা আছে সেটা হচ্ছে কোবাল্ট ewwing oppline, সাদা মাথা, হোয়াইট হেড বলে এটাকে। আর উপরে যেটা ঝুলে আছে এটা মেল, এটা হচ্ছে কোবাল্ট অপালাইন, সাদা মাথা। এই জোড়াটা খুবই হাই মিউটেশনের পাখি, যারা চাচ্ছেন নিতে দাম পড়বে আপনার জন্য মাত্র ১০,৫০০ টাকা জোড়াটার দাম। কালার, সাইজ এবং কোয়ালিটি দেখেন, মেল ফিমেল 100% কনফার্ম আছে। বয়স হচ্ছে ৭ থেকে ৮ মাস জোড়াটা। যারা নিতে চাচ্ছেন দাম পড়বে মাত্র ১০,৫০০ টাকা। আপনারা সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এখানে মাশাআল্লাহ রয়েছে ডাবল ফ্যাক্টর ভায়োলেট মাস্কের আরেকটা জোড়া, এটাও একদম নিউ অর্ডার পাখি, আগে কখনো ডিম বাচ্চা করে নাই। ইনশাল্লাহ জোড়া কনফার্ম আছে এবং ডিম বাচ্চা করার জন্য উপযুক্ত বয়স হয়ে গেছে। আপনারা যারা নিতে যাচ্ছেন দাম পড়বে মাত্র ৬,৫০০ টাকা জোড়াটা, ডাবল ফ্যাক্টর ভায়োলেট মাস্ক জোড়াটা মাশাআল্লাহ। এখানে দেখতেই পাচ্ছেন একটা ইয়েলো কালার লাভবার্ড পাখি আছে। এ পাখিটা হচ্ছে মেল পাখি, বয়স হচ্ছে ৮ থেকে ৯ মাস। এটা সিঙ্গেল একটা পাখি, মেল পাখি। এটা আমার ফার্মে বড় হয়েছে এ পর্যন্ত আলহামদুলিল্লাহ। এই পাখিটা যারা নিতে যাচ্ছেন একটা মেল পাখি, যাদের প্রয়োজন নিতে পারেন, দাম পড়বে মাত্র ৩,০০০ টাকা। ইয়েলো কালার লাভবার্ড পাখি মেল এবং এটার colour, size, quality, body fitness সব কিছু আলহামদুলিল্লাহ 100% ওকে আছে। এবং লোকাল ব্রিডের পাখি সবচেয়ে বড় বিষয় যেটা, লোকাল ব্রিডের পাখি আপনারা যারা নিতে যাচ্ছেন দাম পড়বে অনলি ফর ৩,০০০ টাকা। আর আজকের ভিডিওতে যতগুলো পাখি দেখতেছেন সবগুলো পাখি আমরা ভিন্নভাবে দেখানোর চেষ্টা করতেছি। একটা কেরিং কেজে ভরে পাখিগুলো আপনারা দেখাচ্ছি যাতে পাখিগুলোর কোয়ালিটি আপনারা বুঝতে পারেন।
মাশাআল্লাহ, এখানে একটা জোড়া আছে ইয়েলো ফিশার কালো চোখের, এটা ছেলে পাখি। আর ewwing oppline যেটা আছে গ্রিন ewwing oppline, এটা হচ্ছে মেয়ে পাখি মানে ফিমেল। তো এটা নতুন একটা জোড়া আলহামদুলিল্লাহ। তো যারা নিতে যাচ্ছেন জোড়াটা মাত্র দাম পড়বে 6000 টাকা আপনাদের জন্য। ewwing অফলাইনটা ফিমেল, গ্রিন আপনার ইয়েলো ফিশারটা মেল। মারামারি করছে একটু অন্য পাখির সাথে, এই কারণে ইয়েলো ফিশারটার মাথা একটু পশম পড়ে গেছে দুই চারটা। তো আলহামদুলিল্লাহ যারা জোড়াটা নিতে যাচ্ছেন দাম পড়বে 6000 টাকা। সাথে বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি আপনারা নিতে পারবেন, পরিবহন বাসের মাধ্যমে ডেলিভারি হয়, সারা বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা নিতে পারবেন। মাশাআল্লাহ, এখানে এক জোড়া অ্যালবিনো ফিশার লাভবার্ড পাখি দেখতেছেন। এখানে যে মেল পাখিটা এটা লাল চোখের, স্ক্রিনে বাম দিকে দেখতেছেন, এখন আছে ডান দিকে। এটা হচ্ছে মেল আর ফিমেলটা হচ্ছে কালো চোখের। এটাও নতুন একটা জোড়া, আগে কখনো ডিম বাচ্চা করেনি। এই পাখিটা যারা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই জোড়াটা মাত্র দাম পড়বে 7000 টাকা। অ্যালবিনো রেড আই ফিশার, মেলটা রেড আই, ফিমেলটা ব্ল্যাক আই। যাদের প্রয়োজন তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের লোকেশন মুন্সিগঞ্জ সদর। এইখান থেকে আমরা সারা বাংলাদেশে পাখিগুলো অনলাইনে ডেলিভারি করি। আলোচনা সাপেক্ষে আপনার ডেলিভারি চার্জটা দিয়ে দিতে হবে। এবং প্রত্যেকটা পাখির সাইজ, কালার এবং কোয়ালিটি দেখেন আপনারা কি চঞ্চল। মাশাআল্লাহ, এখানে রয়েছে জাভা পাখি দুজোড়া, মাস্টার পেয়ার জাভা হোয়াইট কালারের, দেখতেই পাচ্ছেন। জাভা পাখির মেল ফিমেল চেনা কিন্তু খুবই সহজ, যারা আসলে জাভা পালন করেন তারা কিন্তু দেখলেই বুঝতে পারেন কোনটা মেল কোনটা ফিমেল। আমাদের এখানে দুইটা জোড়া মাস্টার পেয়ার আছে, যারা মাস্টার পেয়ার জাভা খুঁজতেছেন নিতে পারেন। দাম পড়বে অনলি ফর 1350 টাকা করে জোড়া। দুই জোড়া একসাথে কেউ নিলে 1300 টাকা করে রাখবো। আলহামদুলিল্লাহ, যারা ব্রিডিংয়ের জন্য নিতে যাচ্ছেন তারা চাইলে আমাদের কাছ থেকে জাভাগুলো সংগ্রহ করতে পারেন। দাম পড়বে মাত্র 1300 টাকা, দুই জোড়া একসাথে নেওয়া লাগবে। ইনশাআল্লাহ যারা নিতে চান যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, এখানে রয়েছে একজোড়া সিলভার জাভা পাখি। স্ক্রিনে যেটা ওপরের দিকে আছে এটা হচ্ছে ফিমেল এবং নিচেরটা হচ্ছে মেল। তো আপনারা যারা জাভা পাখি নিতে যাচ্ছেন সিলভার জাভা, ভালো বড় সাইজের একটা পেয়ার, তারা চাইলে আমাদের কাছ থেকে জাভাটা নিতে পারেন। এই জাভাটার দাম পড়বে আপনার জন্য 1550 টাকা জোড়া, 1500 টাকা ফিক্সড রাখা যাবে আপনার জন্য। যারা নিতে চাচ্ছেন সিলভার জাভাটা তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মাত্র 1500 টাকা পড়বে জোড়াটা, সিলভার জাভা রানিং পেয়ার এবং 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে আপনাদের দিতে পারবো আমরা। আপনাদের যাদের প্রয়োজন তারা আমাদের কাছ থেকে জাভাটা সংগ্রহ করবেন। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতেই পাচ্ছেন চমৎকার কোয়ালিটি এবং সাইজের একজোড়া lutino peach face lovebird. এটা মাস্টার পেয়ার লাভবার্ড, আগে ডিম বাচ্চা করেছে সফলভাবে 2-3 বার, এখন বর্তমানে রেস্টে আছে আমাদের কাছে। আলহামদুলিল্লাহ, যারা জোড়াটা নিতে যাচ্ছেন জোড়াটার দাম পড়বে আপনার জন্য মাত্র 4000 টাকা, একদমই ফিক্সড প্রাইস, কোনো রকম আলোচনার সুযোগ নাই। যারা নিতে চাচ্ছেন 100% ডিম বাচ্চা সহকারে গ্যারান্টি সহকারে নিতে যাচ্ছেন তারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এই পাখিগুলো শতভাগ গ্যারান্টিযুক্ত পাখি এবং লোকাল ব্রিডের পাখি।
এবং সাইজ কালার দেখতে পাচ্ছেন কি চমৎকার, মানে ছিটা ফাটাও নাই বডির মধ্যে অন্য কোনো মার্কিংয়ের। আলহামদুলিল্লাহ, যারা নিতে যাচ্ছেন নিতে পারেন। এখানে নিউরাল একটা লুটিনো অফলাইনের জোড়া আছে। এখানে স্ক্রিনে বাম দিকেরটা হচ্ছে মেল আর ডান দিকেরটা ফিমেল। নিউরাল একটা জোড়া, একদম লোকাল ব্রিডের পাখি সম্পূর্ণ আমাদের আজকের ভিডিওতে যা আছে। তো এই জোড়াটা যারা নিতে যাচ্ছেন, এই জোড়াটার দামও পড়বে মাত্র 3800 টাকা জোড়া। মাত্র 3800 টাকা হলে আমাদের কাছ থেকে আপনারা এই লুটিনো অফলাইন জোড়াটা নিতে পারবেন। যারা চাচ্ছেন নিতে পারেন। মেলের পাখাটা ছোট হয়ে গেছে লেজটা, এই জন্য আমরা টেনে দিচ্ছি লেজ কিছুটা। মেলের লেজ আছে কিন্তু হালকা হালকা টেনে দিচ্ছি আমরা। তো আলহামদুলিল্লাহ, যারা নিতে যাচ্ছেন নিতে পারেন। একদম ফিক্সড প্রাইস 3500 টাকা রাখবো জোড়াটা আপনাদের জন্য, যান আলহামদুলিল্লাহ। এখানে আরেকটা জোড়া lutino red head opaline lovebird আছে, এটা মাস্টার পেয়ার, আগে সফলভাবে চারবার ডিম বাচ্চা করছে। এ পাখিটা প্রাপ্তবয়স্ক পাখি এবং ডিম বাচ্চা করানোর জন্য উপযুক্ত, একদম গ্যারান্টিযুক্ত পাখি। এগুলা আপনার জন্য দাম পড়বে মাত্র 4500 টাকা। Lutino red head opaline, red eye, লাল চোখের এবং মেল ফিমেল শতভাগ গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে নিতে পারেন। দাম পড়বে মাত্র 4500 টাকা করে। সারা বাংলাদেশের যে কোনো জেলায় আমরা অনলাইনে পাখিগুলো ডেলিভারি করতে পারবো। আপনারা চাইলে সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে অনলাইনের মাধ্যমে পাখিগুলো ডেলিভারি নিতে পারেন। আলোচনা সাপেক্ষে আপনারা ডেলিভারি চার্জ এবং পাখির সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে। সেই ক্ষেত্রে আমরা সেই কন্ডিশনে আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় পাখিগুলো পাঠাবো। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন কি চমৎকার এক জোড়া কনিউর পাখি আমাদের সেটআপে আছে বর্তমানে। এ পাখিটাকে বলে yellow sided green cheek conure. দেখতে পাচ্ছেন সাইজ, কালার এবং বডি ফিটনেসটা কি সুন্দর রয়েছে বর্তমানে। বুকের কালারটা একটু দেখেন, আপনারা লক্ষ্য করেন, বুকের কালারটা কিন্তু ডাবল রেড ফ্যাক্টর। কোনো পাখির ভিডিও করা আসলে জানেন আপনারা একটু কষ্টকর, তা আমরা চেষ্টা করছি যাতে ভিডিওটা সুন্দরভাবে করা যায়। এ দেখতে পাচ্ছেন বুকের কালারটা কিন্তু ডাবল রেড ফ্যাক্টর, বুকটা কিন্তু ডাবল রেড ফ্যাক্টর, মানে লালের পরিমাণটা কিন্তু অনেক বেশি আলহামদুলিল্লাহ। তো যারা এই কোনো জোড়াটা নিতে যাচ্ছেন, এই কোনো জোড়াটা কিন্তু একদম রানিং পাখি, ডিম বাচ্চা করা আগের, এবং ইনশাল্লাহ আপনারা চাইলে কিন্তু খুব দ্রুত এটা থেকে রেজাল্ট নিতে পারবেন। আলহামদুলিল্লাহ, লোকাল ব্রিডের পাখি এবং ডিম বাচ্চা করা, সাথে কিন্তু অবশ্যই ডিএনএ কার্ড আছে, দেখতে পাচ্ছেন ফিমেল এবং মেল ডিএনএ কার্ড সহকারে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। জোড়াটার দাম পড়বে মাত্র 7000 টাকা। আলহামদুলিল্লাহ, এখানে রয়েছে পাইনাপেল কনুর double red factor একটা জোড়া। আলহামদুলিল্লাহ, এখান থেকে এই জোড়াটা কিন্তু ডাবল রেড ফ্যাক্টরের এবং এটা নিউরাল একটা পাখি, আগে কখনো ডিম বাচ্চা করেনি। এই পাখিটা যারা আপনারা নিতে চাচ্ছেন, এই পাখিটার দাম পড়বে আপনাদের জন্য অনলি ফর 6500 টাকা। এবং এটার বুকের কালারটা কিন্তু অসাধারণ, আপনারা কিন্তু এখনও দেখেননি, চেষ্টা করতেছে আপনাদের দেখানোর জন্য বুকের কালারটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। দেখতে পাচ্ছেন কি চমৎকার বুকের কালার এবং এগুলো খুবই অ্যাক্টিভ পাখি, আসলে ডিএনএ করা নাই, 100% জোড়া আছে। দেখতে পারতেছেন বুকের কালারটা কি চমৎকার, আগুন আগুন পাখি আর কি এগুলো বলা চলে, আগুন কালেকশন মাশাআল্লাহ, খুবই চমৎকার।
এই জোড়াটা পড়বে মাত্র 6500। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন এখানে একজোড়া ক্রিমসন বেলি কনিউর পাখি আমাদের সেটআপে রয়েছে। পাখিগুলো এত চঞ্চল যে ভিডিও করা খুব কষ্টকর ওদের নিয়ে। তো আলহামদুলিল্লাহ এই ক্রিমসন বেলি কনিউরটা যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে, এটা ডিএনএ কার্ড সহ আমাদের কাছে আছে। ডিএনএ কার্ড সহকারে দেখতে পারলেন। এই যে বুকের কালারটা দেখেন, বুকের কালারটা কি চমৎকার, লাল টকটকে একদম মধু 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 রসমালাই, একদম রসমালাই পাখি এটা। দেখতে পারতেছেন কি চমৎকার কোয়ালিটির পাখি এবং বড় সাইজের পাখি। তা আলহামদুলিল্লাহ এই ইয়েলো, এই কি বলে এটাকে, এটা হলো ক্রিমসন বেলি কনিউর। এই জোড়াটা যারা ডিএনএ সফট কপি আমাদের কাছে আছে, আপনারা যারা নেবেন অবশ্যই আমাদের কাছ থেকে সফট কপিটা বুঝে নেবেন, হার্ড কপিটা আমাদের কাছে নেই। তা আলহামদুলিল্লাহ এই জোড়াটা যারা নিতে চাচ্ছেন দাম পড়বে মাত্র 23,000 টাকা জোড়া, একদমই ফিক্সড প্রাইস, সাথে ডিএনএ সফট কপিটা পাবেন আপনারা। আলহামদুলিল্লাহ যারা নিতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কালারটা দেখতেই পাচ্ছেন, বুকের কালারটা কি সুন্দর, মাশাআল্লাহ খুবই সুন্দর কালার। মাত্র 23,000 টাকা পড়বে জোড়াটা, সাথে ডিএনএ আছে আলহামদুলিল্লাহ। আপনারা চাইলে কিন্তু সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে নিতে পারেন। মাশাআল্লাহ আমাদের ভিডিওতে আজকে দুই জোড়া টার্কিশ ব্লু কনুর আছে, এর মধ্যে একটা জোড়া হচ্ছে এখানে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, মেল ফিমেল 100% কনফার্ম, শতভাগ গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে পাখিগুলো নিতে পারবেন। মাশাআল্লাহ পাখিগুলো কিন্তু খুবই চঞ্চল এবং রানিং পাখি। এটা হলো ক্রিমসন, আপনার এটা হলো ব্লু কনিউর, টার্কিশ ব্লু কনিউরের প্রথম জোড়াটা। আলহামদুলিল্লাহ এখানে ব্লু কনিউরের যে টার্কিশ কালারটা হয় এবং বুকের নিচে হয় সাদা কালারটা র্যাক র্যাক থাকে, আপনারা এটা দেখতেই পারতেছেন কি পরিমাণ চঞ্চল পাখিগুলো এবং কি পরিমাণ অ্যাক্টিভ। কনুর পাখির কিন্তু রোগবালাই খুবই কম হয়, আপনারা চাইলে কিন্তু কনুর লালন পালন করতে পারেন, কারণ কনুর খুবই শক্তিশালী পাখি এবং ডিম বাচ্চা খুব ভালো করে এবং রোগবালাই খুব কম হয়, সবচেয়ে বড় কথা হচ্ছে এটা। আর কনুর দেখতেও খুব সুন্দর, খুব সুন্দর হয় মাশাআল্লাহ। আপনারা যারা নিতে যাচ্ছেন এই জোড়াটা, আর সামনে একটা জোড়া আসে আপনাদের জন্য, সেকেন্ড একটা কনুরের পাইনাপ, এই এখানে আরেকটা জোড়া আমাদের কাছে আছে, ওই জোড়াটাও কিন্তু এই যে দেখেন, এই যে এখানেও একটা জোড়া আছে আমাদের কাছে, এই জোড়াটাও কিন্তু টার্কিশ ব্লু কনুর। এই জোড়াটা আর ওই জোড়াটা, যে জোড়াটা আপনারা নেন এটার বয়স একটু বেশি আছে এই জোড়াটার, এই জোড়াটার বয়স হচ্ছে 18 মাস, আর আগে যেটা ছিল ওটার বয়স ছিল 14 মাসের মতো। তো এই জোড়াটার দাম পড়বে আপনার জন্য মাত্র 9500 টাকা এবং আগে যে জোড়া ছিল ওইটা দাম পড়বে আপনার জন্য মাত্র 9000 টাকা। এটার সাথে কোনো ডিএনএ নাই এবং মেল ফিমেল শতভাগ কনফার্ম করে দেওয়া হয়েছে ইনশাল্লাহ। তা আপনারা যারা নিতে যাচ্ছেন নিতে পারেন, সারা বাংলাদেশ থেকে যে কোনো জেলা থেকে নিতে পারবেন, আমাদের লোকেশনে এসে নিতে পারবেন অথবা সারা বাংলাদেশে ডেলিভারি হবে, যে কোনো জেলা থেকে আপনারা নিতে পারবেন। পাখির সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন এবং ডেলিভারি চার্জটা দিয়ে আপনাদের লোকেশন নাম্বার এবং বাস স্ট্যান্ডের লোকেশন দিয়ে দিবেন, আমরা পাখি আপনাদের লোকেশনে যেদিন টাকা পে করবেন ওদিনই পাঠিয়ে দিব।